সাইদাবাদ যাত্রাবাড়ির এরিয়ার বা ঢাকার কাছাকাছি আছেন বা ঢাকার ভিতরে কাছাকাছি এরিয়ার কাছাকাছি সরাসরি শোরুমে চলে আসবেন। শোরুমে আসলে যেমন থাকবে এরকমই চকচকে থাকবে। আর রং যারা বাসায় করেন, রং কিন্তু এই যে হাত দিলেই শেষ।
থ্রি ডি ওয়ালপেপার দেখাবো এবং আমরা interior design, gypsum decoration, Arabian design, kitchen cabinet, wall cabinet.
একদম নতুন আপডেট চলে আসছে রয়্যাল রয়্যাল ইতালিয়ান ডিজাইন, এরকম চারটা বই আসছে।
জি,
কাজ, সিলিং এর কাজ, হ্যাঁ, kitchen cabinet, wall cabinet, T V cabinet, এগুলো কাজ করে নিতে পারেন। সুন্দর সুন্দর ডিজাইন, যাদের বাজেট কম তারা কিন্তু এই কাজগুলো করে নিতে পারেন। রঙের পরিবর্তে প্রত্যেকটা ফ্ল্যাটের, রেস্টুরেন্টের, অফিস।
এই ডিজাইন যদি আপনারা নিজের থেকে দিতে চান আমরা সেটাও দিতে পারবো।
ওকে, সুন্দর সুন্দর ডিজাইন, যেটাই ভালো লাগে।
জি, আসসালামু আলাইকুম, আমি Mohammad Humayun Kabir, Asia gypsum interior design থেকে আপনাদেরকে আজকে দেখাবো হচ্ছে ওয়ালপেপার দুই হাজার পঁচিশ সালের একেবারে নতুন কালেকশন। তার পাশাপাশি আমরা থ্রি ডি ওয়ালপেপার দেখাবো এবং আমরা interior design, gypsum decoration, Arabian design, kitchen cabinet, wall cabinet, T V cabinet থেকে শুরু করে সব ধরনের ডেকোরেশনের কাজগুলো করে থাকি। ফ্ল্যাটের মধ্যে, অফিসের মধ্যে, আপনার যেইখানে যে কোনো জায়গায়, আমরা কমিউনিটি সেন্টার, যে কোনো জায়গায় আপনার ডুপ্লেক্স বাড়ি থেকে শুরু করে আপনার পছন্দের বা আপনার মনের যে পছন্দের যে বাড়ি বা যেটা ফ্ল্যাট হোক, বেডরুম হোক, সব জায়গায় আমরা কাজগুলো করে থাকি।
ওকে, তো কবির ভাই আজকের কালেকশনটা হলো শুধু ওয়ালপেপার নিয়ে নাকি?
জি, ওয়ালপেপার নিয়ে।
আমরা এখানে ওয়ালপেপার একদম নতুন আপডেট চলে আসছে, রয়্যাল রয়্যাল ইতালিয়ান ডিজাইন, এরকম চারটা বই আসছে।
জি
চারটা বইয়েরই আমাদের ভিডিও আছে, এই চ্যানেলে পেয়ে যাবেন ওয়ালপেপারের ভিডিওগুলো, স্টেপ বাই স্টেপ নোটিফিকেশন চলে যাবে আপনাদের মোবাইলে। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা ক্লিক করে রাখবেন।
জি, চারোটা বই ইতালিয়ান ডিজাইন।
ওকে, এর যে গোল্ড আসছে একটা, রয়্যাল আসছে একটা, তারপর নিচে কি আছে?
এটা হচ্ছে মডার্ন আর্ট, এটা হচ্ছে আলট্রা।
মডার্ন আর্ট, তারপরে আছে আলট্রা। তো প্রত্যেকটা বই আমাদের এই ভিডিও আছে, এই চ্যানেলে পেয়ে যাবেন। পাশাপাশি যারা হাই কোয়ালিটি চাচ্ছেন থ্রি ডি ওয়ালপেপার, একটু এক্সপেন্সিভ থ্রি ডি ওয়ালপেপার গুলো আমরা ভিডিওতে দেখাবো। এটার পাশাপাশি রয়্যালের পাশাপাশি, হ্যাঁ, থ্রি ডি একটু এক্সপেন্সিভ। আর যারা কম বাজেট তারা এই যে এই ধরনের বইগুলো আপনারা করে নিতে পারেন,
এটার মধ্যে ভালো কোয়ালিটিও আছে, একশো বিশ স্কোয়ার ফিট, পাশে সাড়ে তিন ফিট, আর এটা এগুলো হচ্ছে সাতান্ন স্কোয়ার ফিটের রোড।
ভালো কোয়ালিটিও আছে। সাতান্ন স্কোয়ার ফিটের একটা রোল।
জি, আমাদের আমাদের অফিসটা, আমাদের শোরুমটা হচ্ছে দক্ষিণ সায়দাবাদ, লোকেশনটা যেটা দক্ষিণ সায়দাবাদ, দয়াগঞ্জ রোড, শাকের মার্কেট নিচতলা।
তো হ্যাঁ হ্যাঁ হুম হুম ওকে, একদম মেন রাস্তার একদম সাথেই কিন্তু, হ্যাঁ, শাকের পার্কের নিচে কিন্তু তাদের শোরুম। আপনারা কিন্তু যাত্রাবাড়ি সাইদাবাদ আসবেন, সাইদাবাদ এসে দক্ষিণ সাইদাবাদ দয়াগঞ্জ যে রোডটা গেছে এই রোডেরই শাকের পার্কের যে বিল্ডিংটা রয়েছে পার্টি সেন্টার, এটার নিচে তাদের শোরুম এশিয়া জিপসাম নাকি?
পার্টি সেন্টার নিচতলা। জি
ওকে, তারপর আপনাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে, যোগাযোগ করে ডিটেলস জেনে নিতে পারবেন।
জি, আপনারা ঢাকার বাইরে যারা, হ্যাঁ, যা ঢাকার বাইরে যারা আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের ভিডিওগুলো দেখে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে দিবেন।
ওকে
আপনারা যদি ওয়ালপেপার নিতে চান সেক্ষেত্রে আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিতে পারবো।
ওকে, এছাড়া কিন্তু জিপসামের কাজগুলো করানো হয়, জিপসামের কাজ, সিলিং এর কাজ, হ্যাঁ, kitchen cabinet, wall cabinet, T V cabinet, এগুলো কাজ করে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে খুব রিজনেবল প্রাইসে।
জি
ওকে, তাই আমরা আর কথা বাড়াবো না। এখন আমরা দেখাচ্ছি হলো রয়্যালটা নাকি, রয়্যাল ইতালিয়ান ডিজাইন, নতুন কালেকশন, পঁচিশ সালের নতুন আপডেট কালেকশন চলে আসছে।
জি,
এই যে সুন্দর সুন্দর ডিজাইন, যাদের বাজেট কম তারা কিন্তু এই কাজগুলো করে নিতে পারেন। রঙের পরিবর্তে প্রত্যেকটা ফ্ল্যাটের, রেস্টুরেন্টের, অফিস, যে কোনো জায়গায় রঙের পরিবর্তে এই কাজগুলো করে নিতে পারবেন, লং টাইম ইউজ করতে পারবেন। ময়লা টয়লা, কারণ রং ইউজ করলে কিন্তু রংটা নষ্ট হয়ে যায়, দ্রুত নষ্ট হয়ে যায় রংটা। হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু ওয়ালপেপার গুলো যদি লাগান লং টাইম ইউজ থাকবে।
ওয়ালপেপার যাদের, যারা ওয়ালপেপার ওয়ালপেপার প্রেমী যারা, তাদের ওয়ালপেপারই লাগাবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তারা রঙের উপরে লাগাবে না।
কারণ রঙে একটু সিটা ফিটা, কোনো পানি সিটা পড়লে দাগ হয়ে যায় বা কেউ হাত দিলে দাগ হয়ে যায়, কিন্তু ওয়ালপেপার কিন্তু হাত দিলে কিন্তু দাগ হলেও আপনি এটা পানি দিয়ে হালকা টিস্যু দিয়ে মুছে ফেলতে পারবেন, দাগটা আর থাকবে না। ওয়ালপেপারের এই সুবিধা। আবার বিভিন্ন ডিজাইনের ওয়ালপেপার, মানে একটা ফ্ল্যাটকে সাজিয়ে তুলতে কিন্তু ওয়ালপেপারের উপরে আর কিছু নেই। রঙে কিন্তু একটা রুম কিন্তু অতটা সৌন্দর্য হয় না, ওয়ালপেপার গুলো কিন্তু ডেকোরেশনটা খুব সুন্দর হয় একটা রুমের। সিম্পল যদি চান সিম্পলের ভিতরে চাবেন পাবেন, গর্জিয়াসও চাইলে গর্জিয়াসও পাবেন। হ্যাঁ, সব ধরনের ওয়ালপেপার, কারণ এখানে এই ওয়ালপেপার শুধু এই চারটা বই না, এই থ্রি ডি এই বই না, এখানে কিন্তু আরো বই আছে। হ্যাঁ, হিউজ কালেকশনের এই যে বই, বইয়ের উপরে বই, মানে এত বই আর কোথাও মনে হয় পাবেন না, একমাত্র এশিয়া জিপসামে এখানে চলে আসবেন এই শোরুমে। তো এই যে সুন্দর সুন্দর পাতার ডিজাইন গুলো আছে, সিম্পলের ভিতরে যারা চাচ্ছেন অফিসে, হ্যাঁ অফিসে এই যে সিম্পল ডিজাইন গুলো করতে পারেন, যারা কালারফুল চান কালারফুল, হ্যাঁ বিভিন্ন ধরনের ডিজাইন আছে। হ্যাঁ, যারা বাজেট কম তারা এই ধরনের বইয়ের কাজগুলো করে নিতে পারেন। এগুলো স্কোয়ার ফিট কত কবির ভাই?
এগুলো স্কোয়ার ফিট পড়ে বত্রিশ টাকার মতন পড়ে। আপনার হচ্ছে রোল সতেরোশো থেকে আঠারোশো, দুই হাজার টাকা এরকম প্রাইসের ভিতরে আছে।
বত্রিশ টাকা। হ্যাঁ আচ্ছা, রোল রোল গুলো পরে এরকম প্রাইস, কিন্তু স্কোয়ার ফিট হলো মাত্র বত্রিশ টাকা।
জি, বত্রিশ টাকা থেকে তেত্রিশ টাকা এরকমই পড়ে।
হ্যাঁ, এই যে সুন্দর সুন্দর ডিজাইন। তো কাজগুলো করে নেবেন, ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে কাজগুলো করে নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, ফিটিং সহ এগুলো কিন্তু প্রাইসটা বলা হচ্ছে ফিটিং সহকারে। এগুলো রুমের ওয়ালটা কিন্তু আপনাদের যারা নতুন বাড়ির কাজ করতেছেন রং করার দরকার নেই, জাস্ট একটা সিলার মারবেন, প্লাস্টার করে একটা সিলার মারবেন এবং ওয়ালটা শুকাতে হবে ভালো মতো, শুকিয়ে একটা সিলার মারবেন, সিলার মারার পরে যে এই ওয়ালপেপার গুলো আপনারা লাগাতে পারবেন। কারণ রং যদি করে ফেলেন, রঙের খরচ আলাদা একটা খরচ, আবার ওয়ালপেপারের আলাদা খরচ, তাই এত খরচ করার দরকার নেই। আপনার রংটা না করে জাস্ট সিলারটা মারবেন, সিলারটা মারার পরে তারপরে এই ওয়ালপেপার গুলো লাগিয়ে ফেলবেন, তাহলে কিন্তু আপনাদের কষ্ট কম হবে। আর যাদের ওয়াল ড্যাম, ড্যাম ওয়ালেও কিন্তু সরাসরি ড্যাম ওয়ালে লাগানো যাবে না, সেক্ষেত্রে একটা প্রোটেকশন দিতে হয়। সেক্ষেত্রে বিভিন্ন পিভিসি বোর্ড আছে, বোর্ডের মাধ্যমে ওয়ালপেপার ড্যাম ওয়ালে আপনার এই বোর্ডের মাধ্যমে পেস্টিং করে লাগানো হয়।
পেস্টিং করে নিতে হয়, পেস্টিং করে নিতে হয়।
হ্যাঁ, ওটা আলোচনা সাপেক্ষে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা ডিসকাস করে নেবেন তাদের আপনাদের ওয়ালের বর্তমান পরিস্থিতি কিরকম। হ্যাঁ, ওয়াল যত সুন্দর হবে ওয়ালপেপার টেকসই ততদিন বেশি থাকবে। হ্যাঁ, ওয়ালের উপরে ডিপেন্ড করে। তারপর পিভিসি বোর্ড যদি লাগায় তাহলে লং টাইম ইউজ করতে পারবেন। তো অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। যে ডিজাইনটি ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে আপনারা এই কাজগুলো করিয়ে নিতে পারবেন। আর যদি কাজ করাতে না চান, শুধু ওয়ালপেপার চান, ওয়ালপেপারও আপনাদের পাঠানো যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। ঢাকা, ঢাকার বাইরে যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আর কাজ করিয়ে যদি ঢাকার বাইরে কাজ করিয়ে নিতে চান তাইলে কিন্তু আপনাদের মিনিমাম দুই তিনটা রুম হতে হবে।
জি, মিনিমাম দুই তিনটা রুম রুম হতে হবে।
হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু ডিসকাউন্টও পাবেন বেশ কোয়ান্টিটির। তাহলে আমাদের এই নর্মাল বত্রিশ টাকার স্কোয়ার ফিটের বইটা শেষ রয়্যালের।
জি, আমরা এখন
এখন আমরা থ্রি ডি, যারা একটু এক্সপেন্সিভ, যাদের বাজেট বেশি, তাদের জন্য হাই কোয়ালিটি থ্রি ডির উপরে আর কোনো ওয়ালপেপার নেই।
এখন দেখাবো আমরা থ্রি ডি ওয়ালপেপার।
এই যে সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি ডি কিন্তু ডিজাইন কিন্তু অসাধারণ ডিজাইনের হয়ে থাকে।
আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইন যদি আপনারা নিজের থেকে দিতে চান আমরা সেটাও দিতে পারবো।
হুম, ওকে, সুন্দর সুন্দর ডিজাইন, যেটাই ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। হ্যাঁ, আর সবগুলা স্পেসিফিক দেখাতে গেলে প্রচুর লং হয়ে যাবে ভিডিও, আপনারা বোরিং ফিল করবেন। যেটি ডিজাইনটাই পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার এই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে ডিসকাস করে নেবেন যে এটা কিরকম কিভাবে কি। আর আমরা তো বলে দিচ্ছি থ্রি ডি গুলো প্রাইস কিরকম,
three D per square feet একশো তিরিশ টাকা।
একশো ত্রিশ টাকা ফিটিং চার্জ সহ। হ্যাঁ, ফিটিং চার্জ সহ।
জি,
অন্য জায়গায় কিন্তু ফিটিং চার্জ আলাদা করে নেয়, কিন্তু একমাত্র এশিয়া জিপসাম ওনার কাছে কিন্তু ফিটিং চার্জ সহ মাত্র একশো ত্রিশ টাকায় স্কোয়ার ফিট পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, একটা রুমে মনে করেন দশ বাই এগারো বাই রুম, হ্যাঁ এরকম রোল কয়টা লাগতে পারে?
এটা থ্রি ডি গুলো ওয়ান পিস করে হয়।
ও ওয়ান পিস, এটা তো আবার রোল হয় না।
না, এটা স্কোয়ার ফিট নিয়ে আসতে হবে, আপনার রুমের সাইজ, রুমের মেজারমেন্ট নিয়ে আসতে হবে।
আচ্ছা, এগুলো রুমের সাইজ, অ্যাকুরেট সাইজটা বলতে হবে।
হ্যাঁ, অ্যাকুরেট সাইজটা নিয়ে আসতে হবে, মেজারমেন্ট নিয়ে আসতে হবে, অথবা আমাদের সাথে আপনারা শোরুমে এসে ফাইনাল কথাবার্তা বলে যাবেন, আমরা নিজেরা মাপ নিয়ে আসবো।
হ্যাঁ, দশ বাই দশ বা দশ বাই, হ্যাঁ, যারা মনে করেন সাইদাবাদ যাত্রাবাড়ির এরিয়ার বা ঢাকার কাছাকাছি আছেন বা ঢাকার ভিতরে কাছাকাছি এরিয়ার কাছাকাছি, সরাসরি শোরুমে চলে আসবেন। শোরুমে আসলে শুধু এই বই না, আরো হিউজ কালেকশনের বই আছে, সবগুলো বইয়ের থেকে আপনারা দেখে নিতে পারবেন ডিজাইনগুলো। হ্যাঁ, একটা না একটা পছন্দ হবেই, নিরাশ হওয়ার কিছু নেই। মানে এত কালেকশন আর কোথাও কিন্তু নেই।
আর থাকলেও দু এক জায়গায় থাকতে পারে, কিন্তু হিউজ কালেকশনের বইয়ের কালেকশন, অনেক ডিজাইন আপনার বসে এখানে বসেও ডিজাইনগুলো চুজ করতে পারবেন। বা এছাড়াও যদি আপনাদের যদি নিজস্ব পছন্দ থাকে, গুগল থেকে ওয়েবসাইটের থেকে আপনারা পিকচারগুলো যদি পাঠাতে পারেন, ওই ডিজাইনগুলো করে দেওয়া যাবে। তো থ্রি ডির এই একটা বই শেষ নাকি?
জি,
একশো তিরিশ টাকা স্কোয়ার ফিট। আরেকটা বই আমরা দেখাবো, আরেকটা থ্রি ডি বইয়ের আরেকটা ডিজাইনগুলো আমরা দেখাই, সুন্দর সুন্দর ডিজাইনের, হ্যাঁ আপডেট ডিজাইন। এই যে এটা বাচ্চাদের একটা ডিজাইন, এই যে পাতার যে ডিজাইনগুলো এগুলো করে নিতে পারেন। এই যে ফুলের সুন্দর সুন্দর ডিজাইনের আছে, হ্যাঁ জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন। হুম, এই যে ময়ূরের খুব সুন্দর সুন্দর। যারা প্রাণীর ছবি চাচ্ছেন না, যে আমাদের এই পিকচারে রুমের ভিতরে প্রাণীর ছবি আমাদের আহ, দরকার নেই, ডিজাইনটা সেম থাকবে, প্রাণীর ছবিগুলো রিমুভ করা যাবে, সেই ধরনের ফ্যাসিলিটি আছে। হ্যাঁ, যেমন এই যে বাচ্চাদের, এগুলো বাচ্চাদের রুমেও লাগাতে পারেন। হ্যাঁ, এই যে আকাশের রাত্রের একটা সিনারি, আহ প্রাণীর ছবিগুলো কিন্তু রিমুভ করার সিস্টেম আছে। হ্যাঁ, এটা আলোচনা সবকে ডিসকাস করবেন। এটা কিন্তু এমবস পান সিস্টেম, হাতে বাজবে কিন্তু প্রত্যেকটাই থ্রি ডি প্রত্যেকটাই হাতে বাজে। হুম, হাই কোয়ালিটি, এগুলো কিন্তু ছিঁড়বেও না, আহ, পানিতে ওয়াশও করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর যারা রং করেন বাসায়, রং কিন্তু কিছুদিন পর পর নষ্ট হয়ে যায়, বাচ্চারা হাত দিলে কিন্তু কালো হয়ে যায় রং, এ রঙের কালারটা, তারপর পানি লাগলে ছিটাফিটা লাগলে বিভিন্ন নষ্ট হয়ে যায় রংটা। কিন্তু ওয়ালপেপারে যত ছিটাফিটা পানি বা যায় ময়লা লাগুক, এগুলা কিন্তু আপনাদের ওয়ালপেপার কোনো সমস্যা নেই, জাস্ট টিস্যু দিয়ে ওয়াশ করে ফেলতে পারবেন, একদম ক্লিন হয়ে যাবে।
এটা এটা থ্রি ডি ওয়ালপেপার, এটা আপনার সাবান পানি দিয়ে ধুতে পারবেন, একেবারে ডইলা ডইলা বসে একেবারে যে ইচ্ছা মতো আপনার পরিষ্কার করতে পারবেন।
সাবান পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা নেই। ওকে, যেমন থাকবে এরকমই চকচকে থাকবে। আর রং যারা বাসায় করেন, রং কিন্তু এই যে হাত দিলেই শেষ, বাচ্চারা হাত দিলে কিন্তু কালো হয়ে যাবে, বা কোনো ময়লা হাত দিয়ে যদি ওয়ালে লাগায়, ওয়ালটা কিন্তু নষ্ট হয়ে যায়, কালো হয়ে যায়। ওয়ালপেপারের ক্ষেত্রে সেগুলো না, সেগুলো ব্যতিক্রম, আপনারা সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে পারবেন। আর রুমগুলো কিন্তু খুব সুন্দর ফুটে তুলবে। হ্যাঁ, অফিস, আদালত, রেস্টুরেন্ট, ফ্ল্যাট, যে কোনো ডেকোরেশন সবকিছু করতে পারবেন। সুন্দর সুন্দর ডিজাইনের, যার যে ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো স্থান থেকে এই কাজগুলো করিয়ে নিতে পারবেন। হুম, সুন্দর সুন্দর ডিজাইনের, সুন্দর সুন্দর ডিজাইনের এই কাজগুলো করে নিতে পারবেন। হ্যাঁ, যার যে ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। বাংলাদেশে বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনার এই কাজগুলো করে নিতে পারবেন।
জি
রুমের পরিমাণ মিনিমাম দুই থেকে তিনটা রুম হলে ভালো হয়, সেক্ষেত্রে একটা ডিসকাউন্ট পাবেন ফ্যাসিলিটি। তো যাদের থ্রি ডি চাচ্ছেন একশো তিরিশ টাকা স্কোয়ার ফিট, হ্যাঁ একশো তিরিশ টাকা একটু এক্সপেন্সিভ, হাই কোয়ালিটি যারা চাচ্ছেন থ্রি গুলো লাগাতে পারেন। আর যারা একটু বাজেট কম তারা এই যে বড় বইগুলোর কাজগুলো করে নিতে পারেন, সেগুলো মাত্র বত্রিশ টাকা স্কোয়ার ফিট। এছাড়া আরো বিভিন্ন ক্যাটাগরির আছে, চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, এরকম ক্যাটাগরির আছে। তো কবির ভাই আজকে এ পর্যন্তই নাকি?
জি,
এছাড়া ভিউয়ার্স আপনারা জিপসামের যদি ডেকোরেশনের কাজগুলো করে নিতে চান এই সময় চলে আসবেন, বা কিচেন ক্যাবিনেট, ওয়াল ক্যাবিনেট, হ্যাঁ টিভি ক্যাবিনেট, এই কাজগুলো করে নিতে পারবেন।
ইন্টেরিয়র ডিজাইন।
সিলিং এ জিপসাম, সিলিং ডেকোরেশন, সবগুলোই আপনার ডুপ্লেক্স বাড়ির ডেকোরেশন সবকিছু করে নিতে পারবেন। তো এই শোরুম, এই শোরুমে চলে আসবেন। যারা যাত্রাবাড়ির এরিয়ার কাছাকাছি আছেন সরাসরি শোরুমে চলে আসবেন। শোরুমে আসতে পারলে আর কি অনেক কিছুই দেখতে পারবেন। আসলে এখানে খালি স্পেসিফিক কয়েকটা বই দেখাইছি, আরো হিউজ কালেকশনের বই আছে, হ্যাঁ, কারণ সবগুলো এক ভিডিওতে দেখানো সম্ভব নয়। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।